ব্যক্তি ডক্টর ইউনুসের কারণে এই উপদেষ্টাদের অনেকের বিরুদ্ধে এখন পর্যন্ত আমরা ওইভাবে আন্দোলন করি নাই তাহলে এই উপদেষ্টারা এতদিন যে সমস্ত পাগলামি করেছেন যে সমস্ত ভাব দেখাচ্ছেন এই উপদেষ্টারা সচিবালয় ঢুকতে পারতো না যদি আমরা রাস্তা নামতাম এটি সীমান্তের ওপার থেকেও একটি ষড়যন্ত্রকারী সংগঠন হিসেবে কাজ করছে গত নয় মাসে আপনারা দেখেছেন বাংলাদেশকে কিভাবে অস্থিতিশীল করার জন্য নানান ধরনের প্রোপাগান্ডা নানান ধরনের স্যাবোটেজ তারা করেছে সেই জায়গা থেকে আমরা সর্বশেষ এই আপনারা দেখেছেন যে এনসিপি জামাত সহ বেশ কয়েকটি ইসলামী সংগঠন শিবিরের ছেলেরাও ছিল তারা শাহবাগে আপনার আন্দোলন করেছে আমরা গণ পরিষদের পক্ষ থেকে এই পল্টন প্রেস ক্লাব এলাকায় আমরা মিছিল সমাবেশ বিক্ষোভ করেছি গতকালকে আমরা যমুনায় আমরা ঘেরাও করতে চেয়েছিলাম সরকারের পক্ষ থেকে অনুরোধ করা হয়েছে যে আমাদের সম্মানিত মাননীয় প্রধান উপদেষ্টা বিষয়টি নিয়ে কনসার্ন কাজে তার উপরে আমরা ওইভাবে প্রেশার যেন না তৈরি করি কারণ তিনি তরুণদের কথা ছাত্র যুবকদের কথা শুনেই আগামী বাংলাদেশের একটা গতিপথ ঠিক করতে চান আমরা সরকারের প্রতি আস্থাশীল হয়ে আমরা যমুনার ঘেরাও কর্মসূচি করি দেব কারণ আমাদের সাধারণ সম্পাদক সহ আমরা বিভিন্ন আমরা বক্তব্য বলেছি এই সরকার তো ভাই আমাদের রক্ত ঘাম জেল জুলুমের বিনিময়ে এই সরকার গঠিত হয়েছে কাজে এই সরকারের বিরুদ্ধে আবার কেন আমাদের ঘেরাও করে দাবি আদায় করা লাগবে এই সরকারকে কেন আমাদের দাবি আদায় বাধ্য করা লাগবে অবশ্যই জনগণের যদি জনসম্পৃক্ত দাবি ওঠে আশা করি সরকার সেটি গুরুত্ব সহকারে বিবেচনা করবে কিন্তু একই সাথে এটিও আমাদের দৃষ্টিগোচর হয়েছে গত নয় মাসে আমরা দেখেছি এই সরকারের উপদেষ্টা পরিষদে যারা আছেন তাদের কারো কারো মধ্যে আপোষকামী মনোভাব বিদেশি দূতাবাসে একজন নয় তিনজন গিয়ে গোপন মিটিং করে তার কয়েকদিন পর থেকে করিডোর দেওয়া হয় এবং আওয়ামী লীগের পুনর্বাসনের সিদ্ধান্ত নেওয়া হয় দামি রাষ্ট্রপতি এবং এই জাতিবাদের অন্যতম পৃষ্ঠপোষক রাষ্ট্রের সর্বোচ্চ জায়গা থেকে জনাব আব্দুল হামিদ পালিয়ে যান এবং রাষ্ট্রপতির এবং এই আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টার নাটকটা দেখেছেন কিশোরগঞ্জের এসপি কে প্রত্যাহার করেছে আচ্ছা রাষ্ট্রপতি থাকে ঢাকায় উনি ঢাকা থেকে পালিয়ে গেলেন সেটার জন্য দায়ী হতে পারে ইমিগ্রেশনের কর্মকর্তারা সেটার জন্য দায়ী হতে পারে এসবি কর্মকর্তা। সেটার জন্য দায়ী হতে পারে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা কিশোরগঞ্জের আইজি এই এসপি কি করবে সেইভাবে উদর টিন্ডি উদর ঘেরে তারা চাপিয়ে কিছু কিছু উপদেষ্টা আমাদেরকে একটা ভূগোল বোঝাচ্ছে এইটাও আমরা পরিষ্কার করে বলতে চাই আমরা শুধুমাত্র ডক্টর ইউনুসের মতো একজন ব্যক্তি জাতির এই সংকটে তিনি ক্ষমতা নিতে চান নাই আমরা তাকে রাজি করিয়েছি আমরা চাই তাকে সহযোগিতা করে বাংলাদেশকে এই সংকট থেকে উত্তরণে কিন্তু ডক্টর ইউনুসের সাথে যেহেতু আমাদের ওইভাবে স্বাভাবিকভাবে সবসময় কথা বলার সুযোগ থাকে না এবং এখন এই যে উপদেষ্টা পরিষদের একটা কাছে দেয়াল বা বলায় তৈরি হয়েছে আশপাশে থেকে এই যে ভুলভাল বাল বুঝাচ্ছেন আওয়ামী লীগকে পুনর্বাসন করতে হবে বিদেশিদের চাপ আছে না হলে গ্রহণযোগ্য হবে না এই সেই কথাবার্তি বলে যার ফলে সরকার গত ছয় মাস নয় মাসে আওয়ামী লীগের প্রতি কিছুটা নমনীয় ভাব দেখিয়েছেন এবং স্বরাষ্ট্র উপদেষ্টা পুরোপুরি ব্যস্ততার পরিচয় দিয়েছেন তার কাজকর্মের দুর্বলতার কারণেই আজকে আওয়ামী লীগ এখনো ঘুরে বেড়ায় এখনো আমাদের একটু হুমকি ধামকি দিয়ে বেলায় কিংবা হাসতাবদের উপরে হামলা হয় তাই আমরা